বললাম যে আমরা প্রত্যেকেই এক একজন হিরো আলম, এতে হিরো আলম আমার নামে মানহানির মামলা করতে পারে। যে আপনার রুচির সাথে তার রুচি মিলছে, এর জন্য আপনি হিরো আলম হতে পারেন না। হিরো আলম সেটা করে দেখাচ্ছে, কিন্তু আপনার সেটা করার যোগ্যতাও নেই। সুতরাং হিরো আলমের চিন্তা চেতনা সেটা আমরা ধারণ করি, তার সেই মানটা, তার সেই শিল্প, তার সেই কাব্যিক ডায়লগ, কথা বলার স্টাইল, সমস্ত কিছু আমরা ধারণ করি। এর মানে এই না আমরা প্রত্যেকেই এক একজন হিরো আলম, কারণ আমাদের প্রত্যেকেরই এক একজন হিরো আলম হওয়ার সেই যোগ্যতা আমাদের কারণে। প্রিয় বন্ধুরা, আপনারা কি হিরো আলমকে ভুলে গেছেন? হিরো আলমের অনেকদিন ধরে কোনো খোঁজ খবর নাই, কোনো খোঁজ খবরই পাওয়া যাচ্ছে না। উনি তো মাঝে মাঝে দেখতাম নানান সময় ভাইরাল হয়, মাঝে মাঝে এক ব্যক্তি নানানভাবে নানান সময় প্রায়ই ভাইরাল হয়, কিন্তু ইদানিং অনেকে দেখা যাচ্ছে না। আপনারা কি ভুলে গেছেন হিরো আলমকে? না, আপনারা চাইলেও ভুলতে পারবেন না, কারণ বাংলার প্রত্যেকেই, আপনি সহ বাংলার প্রত্যেকেই এক একজন হিরো আলম। তো সুতরাং হিরো আলমকে আপনি আমরা চাইলেও ভুলতে পারবো না। হিরো আলম বলে দেয় আমরা কে, আমরা এক একজন হিরো আলম, আমরা তারই প্রতিচ্ছবি। প্রথমে আসি হিরো আলমের যোগ্যতা নিয়ে। হিরো আলম কে, হিরো আলমের যোগ্যতা কি? হিরো আলমের সবথেকে প্রধান এবং একমাত্র যোগ্যতা হলো তার কোনো যোগ্যতা নেই। হিরো আলমের এটাই যোগ্যতা যে তার কোনো যোগ্যতা নাই, এবং যোগ্যতা নাই তার এই অযোগ্যতা দিয়ে সে বাংলার এত জনপ্রিয় এবং ভাইরাল একজন ব্যক্তিত্ব। মানে আপনার বুঝতে হবে যে এ থেকে আমরা কি শিক্ষা পাই। আমরা এ থেকে শিক্ষা পাই যে বাংলাদেশে যাদের যোগ্যতা নাই, অযোগ্যতাই হচ্ছে বাংলার যোগ্যতার সবথেকে বড় মাপকাঠি। এখন আসি, না হিরো আলমকে তো আমরা সিরিয়াসলি নেই না, আমরা ট্রল করি, তাকে নিয়ে হাসাহাসি করি, কৌতুক করি, আমরা মজা পাই। হ্যাঁ, এটাই কথা যে এটাও বলে দেয় আমাদের লেভেল, আমরা কি দেখে আনন্দ পাই, আমাদের কৌতুক করার বিষয়বস্তুটা কতটা মানসম্পন্ন, কতটা মানহীন, কি কতটা শৈল্পিক, কতটা কাব্যিক, সেগুলো বলে দেয় হিরো আলম। হিরো আলম আসলে আমাদের প্রতিচ্ছবি, আমাদের প্রতিচ্ছায়া। হিরো আলমকে ছাড়া আসলে আমরা বাংলার মানুষ, আমাদেরকে, আমাদের অস্তিত্বকে আমরা কল্পনাও করতে পারি না। একজন কার্টুনিস্ট, আপনি চিন্তা করেন যে কার্টুন লেখে, সে কি করে? সেও তো ফান করে, সেও তো মজা করে, কৌতুক করে, কিন্তু তার লেভেলটা আপনার বুঝতে হবে। সে কি করছে? সে প্রধানমন্ত্রী, মন্ত্রী বা আরও বিভিন্ন প্রধান ব্যক্তিত্বদের নিয়ে সে কার্টুন আঁকছে। এটা তার লেভেল, এটা আপনার বুঝতে হবে। আর আপনার লেভেল কি? আপনার লেভেল হচ্ছে হিরো আলম কথা বলতে পারছে না, হিরো আলম প্রমিত ভাষায় কথা বলতে পারে না, হিরো আলম ডায়লগ দিচ্ছে, কোনো ডায়লগ দিচ্ছে সেটা হচ্ছে না, এবং সেটা পেয়ে আপনি মজা পাচ্ছেন। এই যে আপনি মজা পাচ্ছেন, এটা হচ্ছে আপনার লেভেল। এবং এই লেভেলটা আপনার, বরং আমি যে বললাম যে আমরা প্রত্যেকেই এক একজন হিরো আলম, এতে হিরো আলম আমার নামে মানহানির মামলা করতে পারে।
যে আপনার রুচির সাথে তার রুচি মিলছে, এর জন্য আপনি হিরো আলম হতে পারেন না। হিরো আলম সেটা করে দেখাচ্ছে, কিন্তু আপনার সেটা করার যোগ্যতাও নেই। সুতরাং হিরো আলমের চিন্তা চেতনা সেটা আমরা ধারণ করি, তার সেই মানটা, তার সেই শিল্প, তার সেই কাব্যিক ডায়লগ, কথা বলার স্টাইল, সমস্ত কিছু আমরা ধারণ করি। এর মানে এই না আমরা প্রত্যেকেই এক একজন হিরো আলম, কারণ আমাদের প্রত্যেকেরই এক একজন হিরো আলম হওয়ার সেই যোগ্যতা আমাদের কারণে। হিরো আলমকে আপনি ছোট করেন, আপনি মানে হিরো আলমকে নিয়ে কথা বলতে গেলেই আপনি শুধু হাসেন এবং তাকে নিয়ে কোনো সিরিয়াস কথা বলার কোনো মুড আপনি দেখান না, মানে বুঝান যে আপনার লেভেলটা কি। আপনি যখন হিরো আলমকে চেনেন এবং তার ভিডিও দেখেন তখনই বোঝা যায় আপনার লেভেলটা কি। তাকে অস্বীকার করার মাধ্যমে আপনার লেভেলকে নতুনভাবে আর নতুন করে পরিচয় দেওয়ানোর আর কিছুই নেই। আপনি এই ভিডিওটা যদি আপনার ভালো না লাগে, আপনার এই সত্যটা গ্রহণ করতে আপনার যদি আপত্তি হয়, তবে এখনই যান এবং দু চারটা পটাপট হিরো আলমের কিছু ডায়লগ এবং তার কিছু অ্যাকশন মুভি দেখে আসুন। ধন্যবাদ।